পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহযোগিতায় নন্দকুমার থানার সৌজন্যে নন্দকুমার ট্রাফিকের সহযোগিতা সেফ ড্রাইভ সেভ লাইফ। নন্দকুমার থানার অন্তর্গত ব্যবতারহাট পূর্ব গ্রাম পঞ্চায়েত এলাকায় দক্ষিণ শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা শিবির। পথ দুর্ঘটনা এড়াতে সচেতনতা স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের ট্রাফিক সচেতনতা শিবির। ছাত্রছাত্রী চলার পথে কিভাবে তারা রাস্তা পারাপার করবেন এবং পথ চলতি মানুষের কিভাবে দুর্ঘটনার হাত থেকে বাঁচবে, সেগুলি একটি টেলিভিশনের মাধ্যমে পর্দায় দেখানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন traffic DSP Dibendu Das, traffic inspector Malay Mondal, Nandakumar traffic ASI Gopalchandra Maiti, Nandakumar থানার এসআই জয়ন্ত ঘোষাল, শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণগত পত্র ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। অবশেষে ট্রাফিক সচেতনতার উপর একটি কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠান হয়। শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে ও তাদের পুরস্কারে পুরস্কৃত করা হয়। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
রাস্তাটা কিন্তু পারাপার করবো। বাড়িতে যারা আছেন কখনো উইদাউট হেলমেটে তাদেরকে এন্টারটেইন করবে না। যদি বলে যে বাবা বেরোচ্ছে বা দাদা বেরোচ্ছে বাইক নিয়ে, দাদাকে বলবে এই তুই হেলমেটটা নিয়ে কিন্তু বাইরে বেরো, হেলমেট ছাড়া কিন্তু একদম যাতায়াত করা যাবে না। আর এই প্রসঙ্গে ওই একটি কথা আবার বারবার বলছি, তোমাদের স্কুলের সামনে হাই রোড রয়েছে, হঠাৎ করে স্কুল ছুটি হলো, হুড় করে এই ছুটি ছুটি বলে আমরা ছোটোবেলায় করতাম, এখন তোমাদের এরকম এখানে এরকম হয় কিনা জানি না, একটা স্কুলের ঘন্টি পড়ে, ছুটির ঘন্টি, আর সবাই মিলে হুড় করে আমরা দৌড়াই রাস্তার দিকে। এই কাজটি প্লিজ করো না, প্লিজ। এরকম যদি হয়ে থাকে আস্তে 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 যাও, রাস্তার ডান দিক বাঁ দিক দেখো, তারপরে কিন্তু যাবে। এই কথাটি তোমরা অবশ্য অবশ্যই মনে রেখো। এরপরে যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের এখানে না কিছু রিয়েল ভিডিও রয়েছে, ভিডিওটা অর্থাৎ কিছু অ্যাক্সিডেন্টের কিছু ছবি রয়েছে। এটা সিনেমা শুটিংয়ের মতো নয় কিন্তু, এটা একদম সিসিটিভি, আমাদের সিসি ক্যামেরায় আছে তো, এটা সিসি ক্যামেরায় আমাদের ধরা কিছু ভিডিও আছে, যেগুলো তোমরা ঠান্ডা মাথায় ভালো করে দেখবে। আমরা কিন্তু কোনো ভয় পাওয়ানোর উদ্দেশ্যে তোমাদেরকে কিন্তু এগুলো দেখাবো না। এটা থেকে আমরা কিছু শিক্ষা পেতে পারি যে গাড়ি জোরে চালালে কি হতে পারে, গাড়ি যে লেন রয়েছে সেই লেনের বাইরে যদি কোনো গাড়ি যায় কি হতে পারে। তো এই জিনিসগুলো তোমাদের একটু মাথায় রাখবে। আর এর বেশি আমি কিছু বলবো না, তোমাদের স্কুল ছুটির সময় হয়ে গেছে, তো ভিডিওগুলো একটু দেখবে। আর তারপর আমাদের ছোট্ট 10খানা কোশ্চেন আছে, আমাদের ট্রাফিক অফিসার আছেন গোপালবাবু, উনি এই জিনিসটা করবেন, তোমাদের কিছু ছোট গিফটেরও ব্যাপার থাকবে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রাস্তার ধারে তোমরা যখন চলাফেরা করো, রাস্তাতে যাও, তখন দেখা গেছে যে একটা ওই ক্রস চিহ্ন দেওয়া আছে লাল কালারের, তার গোল মার্ক করা আছে।
ক্রস চিহ্ন করা আছে। কে হাত তুলেছে? তুমি আসো। হ্যাঁ। হ্যাঁ, ঠিক বলেছে, হসপিটালে ফ্যাসিলিটি আছে। কত পথ উক্তিটি কার? সঠিক উত্তর। কোন ক্লাসে?
রাজস্থানের জয়পুর। প্রিয়াঙ্ক প্রধান।
কোন ক্লাসে পড়ো?
5।
নাম কি?
কবিতা বেগম।
কোন ক্লাসে পড়ো?
12।
12-এ পড়ে। এমন কোন যানবাহনের নাম কি? সঠিক উত্তর। কোন ক্লাসে পড়ো? সঠিক উত্তর। কি নাম? মহাত্মা। প্রতিবেশী দেশ কোনটি? তুমি আসো। বা মা আর বাবা বললো, তোমাদেরকে বসিয়ে নিল, তোমরা কিন্তু তোমাদের হাতে হেলমেট নেই, তাই জন্য কি করবে তোমরা বাড়িতে বলবে যে
বলছি, সেটা হচ্ছে রাস্তায় আমরা চলবো, কিভাবে চলবো, রাস্তায় চলাচল করব, সবচেয়ে বড় কথা। সুতরাং আমার কথা হচ্ছে, আমি যখন স্কুলে আসবো, আমাকে একটা কথা বলো তো, এখানে যতজন ছাত্রছাত্রী আছে, কার কার বাড়িতে মোটরসাইকেল আছে একবার হাত তোলো।
জেলা ডিএসপি ট্রাফিক সাহেব, মাননীয় শ্রী দীপেন্দ্র দাস মহাশয়, নন্দকুমার থানা সেকেন্ড অফিসার এবং আপনাদের স্কুলের হেডমাস্টার মশাই। তো স্যার যেটা বলছিলেন যে আপনাদের বাড়িতে ম্যাক্সিমাম সবার কাছেই বাইক আছে, তো আপনারা আপনাদের বাবা, কাকা, দাদা দিদি না কেন, আপনারা একটু অনুরোধ করবেন, দয়া করে যেন হেলমেটটা পরে বাইক চালান। আপনারা স্যার বললেন ভিডিও আপনাদের দেখানো হবে, হেলমেট পরে থাকার জন্য কত মানুষের প্রাণ বাঁচে সেটাও আপনারা দেখতে পাবেন। হেলমেট না পরার কারণে কি কত বড় দুর্ঘটনা ঘটতে পারে সেটাও দেখতে পাবেন। আর বেশি কিছু বলবো না আপনাদের, ছুটির সময় হয়ে গেছে, আপনাদের আর মন ভালো লাগছে না। আমরাও ছুটির জন্য যখন ছুটি হতো স্কুলে আমাদের, আমরা অপেক্ষা করতাম কখন ছুটি হবে। তবে সবাই আরেকবার বলছি, সাবধানে সবাই রাস্তা পারাপার করবেন, রাস্তা দিয়ে যখন যাবেন সতর্ক থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।